और मेरे दादा ने किचन की हालत देखो, শাশুড়ি দিয়েছে ওকে এটা পনির বাটার মশলা, আর এটা হচ্ছে। Hello everyone, welcome back to my channel Sathilifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে রাত্রেবেলার হচ্ছে ডিনার করতে যাচ্ছি, আমার দিদির বাড়িতে ইনভাইট আছে, দিদি ইনভাইট করেছে ওদের বাড়িতে যাওয়ার জন্য খেতে। তো চলো ওদের বাড়ি যাই। আর আমার নিউ ফোন ওরা এখনও অবধি দেখেনি, তো চলো যাই, পুরোটা শেয়ার করবো ওখানে কি।
ये करो, इसको देखने तो ये वाला एडाप्टर मेरा सही है कि नहीं, क्योंकि मुझे याद नहीं है अभी।
দেখো দিদির বাড়ি চলে এসেছি, এখন এই যে টিভি চলছে এখানে, এই যে আমরা এখন বসে আছি, এই যে আমার দিদি।
এইটা করবে না, এইটা করবে। হ্যাঁ,
দেখো চার্জার,
কোনটা?
এইটা আমি অর্ডার করেছিলাম তো এটা খারাপ হয়ে গেছিল বোধহয়, আমার না এটাই খারাপ আছে।
মানে ওইটা তাহলে করতে লাগবে না, এই যে এইটা করতে হবে।
আমরা এখান থেকে দুটো পেয়েছি, ঠিক আছে, অ্যামাজনে।
এইটা আমার যে ফোন কিনা হয়েছিল সেই ফোনে কিন্তু চার্জার
একটা দেখাচ্ছে
এই অ্যাডাপ্টারটা খারাপ।
কিনিনি, কারণ আমার ফোনের চার্জারের বহুত দাম, ওই জন্য আমরা এই অ্যাডাপ্টার আলাদা করে কিনবো আর কি, যে আমার দিদিও
একটা দেখাচ্ছে 745, 800।
তুমি এইটাই ইয়ে করো,
কিনেছিল।
কি কোম্পানি?
রোলেক্স রো কি যেন একটা,
আর টানটানা আমার দিদির ঘরেও কিন্তু ওয়াশিং মেশিন দেখো, ওদের
না, গরম হয়ে গেছে নাকি? গরম হয়ে গেছে নাকি?
ওইটা এটার জন্য হচ্ছে।
ঘরটা অনেক ছোট তো, তাই এখানে ওয়াশিং মেশিনটা ঘরের ভিতরে রাখতে হয়েছে এই যে।
কত তোমাকে?
আর এই ওয়াশিং মেশিনটা হচ্ছে দিয়েছে হচ্ছে আমার দিদির শ্বশুর বাড়ি থেকে, মানে শাশুড়ি দিয়েছে ওকে এটা।
এটা মানে কিছু লেখা নেই, এটা হ্যাঁ এখানে লেখা আছে।
ওদের দুটো ছিল, তার মধ্যে থেকে একটাই যে দিয়েছে আমার দিদিদেরকে।
আমি এইটা বলছি 745।
দেখো,
যেটা অরেঞ্জের।
তাই আমার দিদি আমাকে আবার বলছে তুই প্রত্যেক রবিবার চলে আসবি জামা কাপড় নিয়ে।
হ্যাঁ
टेस्ट देखो, ग्रेवी टेस्ट करो ना,
তো আমার দিদিদের এই যে রান্নাঘর, অনেকদিন পর এলাম, এখানে রান্না হচ্ছে।
टेस्ट देखो। ये इसमें से लो ना।
তো চিকেন আজকে রান্না করেছে আমার দাদা, তাই একটু খেতে বলছে আর কি।
अच्छा
আচ্ছা
नमक चाहिए?
नहीं,
নেই নেই,
मिर्ची
बट थोड़ा ग्रेवी ग्रेवी रखो, बच्चे बहुत लोग है ना,
हाँ
कबाब भी तो है।
बट स्टिल ग्रेवी चाहिए ना खाने के लिए।
वाओ कबाब, यहाँ पे देखो मेरा दादा कुक कर रहा है, सॉरी मेरा दादा कुक कर रहा है इधर हम लोगों के लिए, बहुत अच्छा बनाए खाना। और मेरे दादा ने किचन की हालत देखो, अभी साफ हो जाएगा एक मिनट में। তো দিদির বাড়িতে এসেছি, আর এই যে আসার এটাই কারণ হচ্ছে আমার দাদা এখন নতুন নতুন রান্না বান্না শিখেছে।
ये लो तुम, ये तुमको तुम्हारे लिए कौन।
ও এই কর্ন স্যুপ,
বাহ, 10 টাকার আরো ডিসকাউন্ট পেয়েছি, 735।
এটা স্যুপ, স্যুপ এর মধ্যে যখন যেদিন চিকেন নিয়ে আসবে না সেদিন করবে।
ওটা হচ্ছে কর্ন স্যুপ।
আমি আজকে চিকেন দিয়ে করছি। নিয়ে খেয়ে নেবে।
ওকে ওকে ওকে। তো এই যে কর্ন স্যুপ দিয়েছে, এটা কি কোথায় পেয়েছে? দাদার অফিস থেকে?
ও হ্যাঁ না,
দাদার অফিস থেকে পেয়েছে বললো।
না মনে হয় কিনে তাই না দিয়ে।
এ দিদি, এটা কিনে এনেছিস?
হ্যাঁ কোনটা?
কিনে এনেছিস?
না না, দেহ অফিস থেকে নিয়ে এসছে।
দেখেছো, অফিস থেকে পেয়েছে।
ও অফিসে এবার অনেক কিছু অর্ডার করেছিল, দেখাচ্ছি।
তো
অর্ডার করে
ওদের টিম
এটা দিল
দিয়েছি।
লাঞ্চে।
যে আমি খাবো, চিকেন নিয়ে আসবো তো তারপরে খাবো। আর দিদি আর দাদা হচ্ছে নতুন নতুন রান্না শিখেছে এখন খুব ভালো, তো ওই জন্য আমাদেরকে অনেকদিন আগে বলেছিল রান্না করে খাওয়াবে চিকেন।
হুম, এই জন্য এইটাও
তো আজকে
বাহ,
বেঁচেছে, এটাও বেঁচেছে, এ পানির বাটার মশলা বেঁচেছে, নিয়ে এসছে ও প্যাক করে।
ফাইনালি দিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, কি সুন্দর
আরে
রে
প্যাকিং। আর ফ্রাইড রাইসও আছে।
আমার দাদা আজকে দুপুরে অফিসে লাঞ্চে গেছিলো, তো ওখান থেকে দাদা খেতে পারেনি, অনেক কিছু ছিল, তাই দাদা প্যাক করে নিয়ে এসছে। এখন আমরা সবাই মিলে বসে খেয়ে নেবো সেটা।
আমার হিসাব মতো আমরা ইয়ে
ইয়াস। এখন আমার দিদি এখানে বানাবে হচ্ছে স্যুপ। এখানে হচ্ছে দেখো চিকেনের কিমা নিয়ে নিয়েছে, মানে চিকেনগুলোকে কিমার মতন করে নিয়েছে। এখন এখানে মানে এটা সেদ্ধ করেও কাটলে হবে, স্যুপে সেদ্ধ করে কাটাটাই বেস্ট হবে, সেদ্ধ করাটা।
ফ্রাই করে কেটে নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো আমার দাদা নিয়ে এসছে অফিসের থেকে, যে এটা হচ্ছে পনির মশলা নাকি, পনির বাটার মশলা।
পনির বাটার মশলা।
আর এটা হচ্ছে এই যে নান পরোটা। রাজেশ তো একদম পছন্দ করে না পনির। এটা কি? এই যে এই যে এই যে এই যে,
কোনটা? এটাও একটু এক্সট্রা বেঁচেছে কিছু একটা।
আচ্ছা আচ্ছা। আর এখানে আমার দিদি এখন এই যে খাবার গরম করছে আমার দিদি এখন।
আর এটা আমরা এখন খাবার গরম করছি আর কি।
দাদার কিন্তু রান্না করা হয়ে গেছে, দাদা জাস্ট এগুলো এনেছিল বলে সেগুলো আর কি গরম করছে দিদি এখন হালকা করে, তাই না?
হুম,
চলো স্যুপটা তোমাদের সঙ্গে শেয়ার করি। স্যুপটা দিদি যে স্যুপ বানাচ্ছে, বেকার মাইক্রোওভেন কিনেছে, ইউজই করে না, একদম ইউজলেস। এখন এই যে স্যুপ হবে, স্যুপ।
ঠিক আছে। अब मैं पहले लूंगी वाटर, गरम वाटर।
ওকে,
ठीक है, अभी तो मैं अंदाजे में ले रही हूँ।
জল,
गरम पानी
গরম জলের মধ্যে এবারে শুধু পাউডারটা দিতে হবে নাকি?
দে, যে এটা পাউডারটা দিতে হবে পুরো।
তার মধ্যে চিকেন দিয়ে দিতে হবে নাকি?
চিকেনটা সবার লাস্টে, চিকেন আরও কিছু ইনগ্রেডিয়েন্টস মানে টেস্টের জন্য, অ্যাডিশনাল টেস্টের জন্য ওটা দিলে আরও বেশি ভালো লাগে।
হুম, আচ্ছা, ওকে।
আমার ইয়ে দিয়ে নাইফ দিয়ে কাটতে হবে।
কিছু দিতে লাগবে না, এমনি এটাই স্যুপের মতন হয়ে যাবে না?
হুম
আমাকে একটা কাজ দিল, এই যে এটাকে বার করে এটা দিতে হবে।
হুম, এটা ধনে পাতা দেবো এর মধ্যে, আর একটু চিকেন দেবো, ঠিক আছে।
ধনে পাতা।
আরও কিছু মশলা দিতে হবে, সেটা হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, এটা হচ্ছে মেন।
তো ব্ল্যাক পেপার দিয়ে দিতে হবে, গোলমরিচ গুঁড়ো
এটা একটু টেস্টের জন্য।
টেস্টের জন্য। হ্যাঁ।
আর একটু কিছু অ্যাড করবো, আরও কিছু অ্যাড করলে করা যায়, সেটা হচ্ছে অরিগামি আর চিকেন চিলি ফ্লেক্স, বাট আমার কাছে শুধু চিলি ফ্লেক্স আছে।
হুম হুম তো তোর কাছে নেই বোধহয়, আছে? চিলি ফ্লেক্স আছে?
হ্যাঁ তো এইটাই তো।
হ্যাঁ ওটাই বলছে আছে।
হ্যাঁ এটা হচ্ছে এই চিলি ফ্লেক্সটা অ্যাকচুয়ালি যেটা তোর ওই এভারেস্ট না ফেভারেস্টের নতুন যে ইয়েগুলো না, ওইটা, এটা দেখ কাশ্মীরি, এটা নর্মাল,
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ। তো এই দেখো স্যুপ এখানে কিন্তু রেডি হয়ে গেছে। নুন টুন লাগবে নাকি?
ওটা নিজের টেস্টের ওপরে। দেখো স্যুপ
স্যুপ রেডি। হ্যাঁ একদম স্যুপের ইয়ে হয়ে গেছে জানিস তো, কেন বলতো এখানে দেখ পুরো মানে যেরকম স্যুপটা হয় আর কি, একটু স্লিপ একটু কি বলে ওটাকে বল না, হ্যাঁ
না টেস্ট করে দেবো। স্টার্চ মানে যেটা একটু গরম হবে না, তাহলে খা,
একটু সামান্য নুন লাগবে।
নুন লাগবে, ওইটাই বলছি।
সত্যি কথা এমনি বহুত টেস্ট। আমি বানাবো, আমাকে দিয়েছে দিদি, আমিও বানাবো। বাট একটু নুনটা লাগবে, এটি নুনটা দিতে হবে নিজের টেস্টের জন্য।
ওটা একটু নুন লাগবে। ওটা কল এটা ইয়ে করতে হবে।
দারুণ, ফাটাফাটি, নাইস। বাই। তো দেখো কি কি হয়েছে আজকে আমাদের। এই যে এখানে ভাত আছে, কাবাব, এই দেখো চিকেন কাবাব, আর এখানে আছে এই যে আমার দাদার স্পেশাল চিকেন কারি। এটাকে সিম্পল চিকেন কারি না আবার কোনো বাটার ফাটার দিয়েছে দাদা?
বাটারও দিয়েছে।
একজন বলছে দিয়েছে, একজন বলছে সিম্পলে,
না না বাটার দিয়েছে।
হালকা মতন দিয়েছে নাকি? এখন এই যে সবাইকে দেওয়া হচ্ছে, সার্ভ করা হচ্ছে কাবাব। দেখো স্যুপ আমাদের। চলো আমরা এখন ডিনার করে নিই সবাই, it's dinner time.
রাজেশকে দেবো,
তো আমরা চলে এসেছি, বাইরে খুব হাওয়া দিয়েছে দেখো।
হাওয়া ছেড়েছে একটু আর কি। রাত্রেবেলা ব্যাঙ্গালোর দেখো, এই হচ্ছে আমার রুম। এই যে রুমের সামনে ছাদ দেখো, সব থেকে টপ ফ্লোরে উঠতেই দম ছুটে যায় আমাদের। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আমরা দিদির বাড়ি থেকে চলে এলাম ডিনার করে, অনেকক্ষণ গল্প টল্প করলাম, দেন বাড়ি এলাম আর কি। এখন প্রায় 10টা 20-র মতন বাজছে। তো চলো দেখা হবে পরের আরও একটি নতুন ভিডিওতে। টাটা।